কোন আল্লাহর ওলির বিরুদ্ধে আমাদের অবস্থান না, কোন ওলির কবরের বিরুদ্ধে আমাদের অবস্থান না, কিন্তু কবর কেন্দ্র করে যারা শিরিক করবে, বেদাত করবে, তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান। আমরা কিন্তু অলিদের বিরুদ্ধে না। আর আপনি এক অলির কবরের সামনে গিয়ে আপনি নাচতেছেন, গাইতেছেন, নারীদেরকে নিয়ে গাঁজা টাজা খাইতেছেন, এটা তো আপনি করতে পারেন না। আমাদের অবস্থান ক্লিয়ার, আমরা আল্লাহর অলিদের বিরুদ্ধে না, আমরা ওই কাজের বিরোধী। কেউ যদি কোনো অলির কবরকে, মাজারকে কেন্দ্র করে শিরিক করে, বেদাত করে, এই শিরিক বেদাতের বিরুদ্ধে আগেও ছিলাম, এখনো আছি। কিয়ামত পর্যন্ত যতদিন আমরা আমাদের প্রজন্ম বেঁচে থাকবে, বেদাত আর শিরিকের বিরুদ্ধে আমাদের অবস্থান থাকবে। এ কথার মাথা রাখবেন। তাহলে এই জায়গাটা একটু পার্থক্য করেন, আমরা কি অলিদের কবরের বিরুদ্ধে? আমরা কি অলিদের বিরুদ্ধে? হ্যাঁ, অলিদের কবর কেন্দ্র করে যদি শিরিক হয় আমরা, অলিদের কবর কেন্দ্র করে যদি বেদাত হয় আমরা, তাহলে বেদাতের বিরুদ্ধে, শিরিকের বিরুদ্ধে। 9 নম্বর, অনেকে বলে কি জানেন, এতদিন পরে এসে, এতদিন পরে কই, আমরা তো এটা বলতেই আছি, আমার এই বয়ান তো অতীতে অনেক হয়েছে। আর বলবে কি যে নবী তো নিষেধ করে নাই এরকম নাচতে গাইতে, নবী তো নিষেধ করে নাই, এরকম বলবে। এটার জবাব সহিহ বুখারীর 2697 নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা ফিহি ফাহুয়া রাদ্দুন। আমাদের শরীয়তের মধ্যে ইবাদতের নামে সওয়াবের আশায় কেউ যদি নতুন কিছু অনুপ্রবেশ ঘটায়, সওয়াবের আশায় যদি নতুন কোনো বেদাত চালু করে, এটা প্রত্যাখ্যান করা হবে, এটা পরিত্যাজ্য, এটা গ্রহণ করা হবে না। অতএব এই কথা বলার কোনো সুযোগ নাই যে নবী তো নিষেধ করেন নাই। আমরা জবাব দিব, নবী পূর্ণাঙ্গ শরীয়ত রেখে গিয়েছে, ওই শরীয়তের মধ্যে তোমার এই বেদাতটা নাই, তাই তোমার এই বেদাত আমরাও করি না, তোমারেও করতে আমরা দিতে একমত না। কি শিখলাম আমরা 9 নম্বর প্রশ্নে? নবী তো নিষেধ করেন নাই। উত্তর, নবী পূর্ণাঙ্গ দিন রেখে গিয়েছে, ওই পূর্ণাঙ্গ দিনের মধ্যে এই নতুন আবিষ্কারটা নাই, তাই আমরা এটা নিতে পারি না। 10 নম্বর প্রশ্ন, বেদাত মানে যদি নতুন আবিষ্কার হয়, এই ফ্যান লাইট এগুলো তো নতুন আবিষ্কার, তাহলে এগুলো কেন চালান? এটা আপনারা এগুলো কিন্তু মানুষ জানতো না, এদেরকে শিখাইছে এগুলো। এটার জবাব কি? আমি আপনাদেরকে কিছুক্ষণের জন্য প্রশ্ন করি, মনে করেন এই ফ্যান বন্ধ, এই লাইট বন্ধ, সব বন্ধ, এই মাদ্রাসার বিদ্যুৎ সব বন্ধ, আজকের মসজিদের ফ্যানগুলা বিদ্যুৎগুলা আগামী 100 বছর বন্ধ থাকবে, কারা কারা আর নামাজ পড়বেন না এরকম আছেন কেউ? হ্যাঁ, আছেন এরকম কেউ? তাহলে ফ্যান যদি আগামী 100 বছর নাও চলে, বিদ্যুৎ যদি কোনোদিনও এদেশে না থাকে, এদেশে যদি হারিকেনও না থাকে, এদেশে যদি বাতি জ্বালানোর মতো কিছু না থাকে, মুসলমান তার রবের ইবাদত করবে। কি বুঝাইতে চাইলাম? বিদ্যুৎ ফ্যান লাইট না থাকলেও মুসলমান শরীয়ত পালন করবে, এটা থাকলেও আলহামদুলিল্লাহ ভালো ঠান্ডা লাগে, এটা না থাকলেও শরীয়ত পালন করবে, এটা থাকলেও শরীয়ত পালন করবে। এই নতুন আবিষ্কারের সাথে শরীয়তের সম্পর্ক নাই। শরীয়তের মধ্যে হলো এবাদতের নামে নতুন আবিষ্কার, সেটা বেদাত। তো লাইট ফ্যান নতুন আবিষ্কার হওয়া সত্ত্বেও এটা না থাকলেও শরীয়ত পালন করব আমরা, থাকলেও শরীয়ত পালন করব। তাহলে বলেন তো, এবাদত নামক নতুন আবিষ্কার যদি হয়, এটার সম্পর্ক হবে কোথায়? শরীয়তের সাথে, যে না এটা শরীয়ত গ্রহণ করে না। আর ফ্যান লাইট নতুন আবিষ্কার, এটার সম্পর্ক কি শরীয়তের সাথে?